Sunday suspense, শুধুমাত্র sunday suspense স্টোরিজতে। আপনারা শুনছেন sunday suspense Storys. ভুতুড়ে বটগাছের অভিশাপ। এই গল্পগুলি বাস্তবের সাথে কোনো মিল নেই। রাত তখন প্রায় দেড়টা। গাঁয়ের পথঘাট নীরব, শুধু ঝিঁঝিঁ পোকার ডাক আর দূরের কুকুরের ঘেউ ঘেউ শব্দ শোনা যায়। ঝাউপুর গ্রামে এই সময় কেউ বাইরে বের হয় না, বিশেষ করে সেই পুরনো চায়ের দোকানের সামনে যেখানে বিশাল বটগাছটি দাঁড়িয়ে আছে। এই বটগাছের নিচেই পাশেই একটা পুরনো শ্মশান। বলা হয়, এখানে বহু বছর আগে এক তান্ত্রিক তার কালো সাধনার জন্য এক তরুণীকে বলি দিয়েছিল। সেই থেকে এখানে এক ভৌতিক উপস্থিতি অনুভব করা যায়। রাত বাড়ার সাথে সাথে গাছের ডালপালা থেকে যেন ফিসফিসানির শব্দ আসে। কেউ কেউ বলেছে তারা মাঝরাতে গাছের ডাল থেকে ঝুলন্ত ছায়ামূর্তি দেখেছে। কিন্তু এসব কথা পাত্তা দেয় না রবি, আকবর আর দীপু। তারা তিন বন্ধু, চায়ের দোকানে রাতে আড্ডা দিতে পছন্দ করে। ভূতটুতো বলে কিছু নেই, রবি হাসতে হাসতে বলল। ঠিক বলেছিস, কিন্তু একবার ওই গাছের নিচে বসে দেখি তো কেমন লাগে, দীপু মজা করল। আকবর একটু ভয় পেলেও বলল, হ্যাঁ চল, আজ সেই বটগাছের নিচেই বসে চা খাব। তারা দোকানদার হারাধন কাকুকে বলল, কাকু, তিন কাপ চা দাও, আমরা ওই গাছের নিচে বসব। হারাধন কাকুর মুখ ফ্যাকাশে হয়ে গেল। তোমরা পাগল হয়েছ? রাত তখন দেড়টা, ওই গাছের নিচে বসে চা খাবে? আমি কিছু জানি না। কিন্তু তিন বন্ধু হাসতে হাসতে গাছের নিচে চলে গেল। রাতে বাতাসটা কেমন যেন ভারী লাগছিল। তাদের আশেপাশে কুকুরগুলো অদ্ভুতভাবে কুঁই কুঁই করছিল, যেন কিছু একটা দেখছে। আকবর বলে উঠল, এইসব সব কাকতালীয়, ভূতটুতো কিছুই নেই। ঠিক তখনই হঠাৎ একটা শীতল বাতাস বইতে লাগল। গাছের শুকনো পাতা কাঁপতে লাগল, যেন কেউ উপর থেকে নামছে। দীপু, মনে হচ্ছে কেউ আছে, আকবর ফিসফিস করে বলল। রবি হেসে বলল, আরে পাতা পড়ছে, কিছু না। কিন্তু দীপু চুপ, তার চোখ স্থির হয়ে গেছে।
সে ধীরে ধীরে আঙুল তুলে বটগাছের উপরের একটা ডালের দিকে দেখাল। তারা তাকিয়ে দেখল, একটা কালো ছায়ামূর্তি গাছের ডাল থেকে উল্টো হয়ে ঝুলছে। লম্বা চুল, পিচকানো চোখ আর চিৎকার করার মতো হাঁ করা মুখ। এক সেকেন্ডের জন্য সেটা এক জায়গায় স্থির, আর তারপর ক্যা! মূর্তিটি হঠাৎ গাছ থেকে লাফ দিয়ে নিচে নেমে এলো। তিন বন্ধু চিৎকার করে দৌড় দিল। কিন্তু আশ্চর্যের বিষয়, তারা দৌড়াচ্ছে, কিন্তু দোকান যেন দূরে সরে যাচ্ছে। আকবর পেছনে তাকাতেই দেখল, সেই ছায়ামূর্তি তাদের পিছনে আসছে, কিন্তু তার পা মাটিতে নেই। আকবরের পা হঠাৎ পাথরের সাথে লেগে গেল, আর সে মুখ থুবড়ে পড়ে গেল। রবি আর দীপু ভয় পেয়ে তাকাল। মূর্তিটি ধীরে ধীরে আকবরের উপর ঝুঁকছে। হঠাৎ মূর্তির মুখটা ছিন্নভিন্ন হয়ে গেল, তার চোখগুলো যেন আঁধারের কূপ। না না, আমাকে ছাড়! পরদিন সকালে গ্রামবাসীরা দেখে বটগাছের নিচে আকবরের নিথর দেহ পড়ে আছে। মুখটা বিকৃত হয়ে গেছে, তার চোখ দুটো ফুটে বেরিয়ে এসেছে। দীপু আর রবি কাঁপতে কাঁপতে গ্রামের পুরোহিতের কাছে গিয়ে সব বলল। পুরোহিত এক দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমি বহুবার বলেছি, ওখানে যেও না, ওই গাছ অভিশপ্ত। সেখানে যে একবার যায় সে ফিরে আসে না। তারপর পুরোহিত ধীরে ধীরে বললেন, কিন্তু আশ্চর্যের ব্যাপার জানো, আকবর কি একাই ছিল? রবি আর দীপু হতভম্ব হয়ে একে অপরের দিকে তাকাল। তাহলে আকবরের শরীরের পাশে পড়ে থাকা অতিরিক্ত পায়ের ছাপগুলো কার? গ্রামের লোকজন ভয়ে কাঁপছিল। আকবরের মৃতদেহের পাশের অতিরিক্ত পায়ের ছাপ দেখে সবাই বিস্মিত। ছাপগুলো যেন গাছের দিক থেকে এসে আকবরের দেহের চারপাশে ঘুরপাক খাচ্ছিল। রবি আর দীপু কাঁপতে কাঁপতে পুরোহিতের সামনে বসে সব বলল। পুরোহিত দীর্ঘশ্বাস ফেলে বললেন, ওই বটগাছে বন্দী এক অভিশপ্ত আত্মা বাস করে। অনেক বছর আগে এক তান্ত্রিক এখানে এক তরুণীকে বলি দিয়েছিল। সেই মেয়েটির আত্মা আজও প্রতিশোধের অপেক্ষায় আছে। কিন্তু আমরা তো ওকে কিছু করিনি। আকবর কেন মারা গেল? দীপু ভয়ার্ত স্বরে জিজ্ঞেস করল। পুরোহিতের চোখ সংকীর্ণ হয়ে উঠল। তোমাদের মধ্যেও একজন সেই ছায়ার ছোঁয়া পেয়েছে।
এখন সে মৃত্যুর তালিকায় আছে। রবি আর দীপু একে অপরের দিকে তাকাল। রাত গভীর হতেই দীপু কাঁপতে কাঁপতে বাড়ির দরজা বন্ধ করে ঘরে ঢুকে পড়ল। সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখের দিকে তাকাল। তার চোখের নিচে কালো দাগ, মুখে এক অদ্ভুত বিষণ্ণতা। ঠিক তখনই বাতাসের মতো একটা ঠান্ডা শ্বাস তার গলা ছুঁয়ে গেল। সে চমকে পিছনে তাকাল, কিন্তু ঘরে কেউ নেই। সে দৌড়ে বিছানায় গিয়ে কম্বলের নিচে ঢুকে গেল। কিন্তু তখনই তার কানে আসতে লাগল, দীপু, আমার সাথে খেলবে। একটা মেয়ের গলা, খুব হালকা কিন্তু ভৌতিক। সে কম্বল সরিয়ে তাকাল। একটা ছোট কালো হাত তার বিছানার নিচ থেকে বেরিয়ে আসছে। না! সেই রাতেই দীপু নিখোঁজ হয়ে গেল। পরদিন সকালে তার মা ঘরে এসে দেখে দীপুর ঘরের দরজা ভেতর থেকে বন্ধ। জানালার পাশে ধুলোর মধ্যে শুধু একটা হাতের ছাপ, আর বিছানার চাদরে লেখা, আমার খেলা শেষ হয়নি। এবার শুধু রবি বেঁচে আছে। সে জানে পালিয়ে লাভ নেই, কারণ ওই ছায়া তাকে খুঁজে নেবে। সে রাতেই পুরোহিতের কাছে গিয়ে কেঁদে ফেলল, আমাকে বাঁচান, আমি মরতে চাই না। পুরোহিত বললেন, একমাত্র উপায় হল ওই আত্মাকে মুক্ত করা। আমাদের ওর বলির স্থান খুঁজে বের করে তার আত্মার মুক্তির বিধান করতে হবে। রাত এক দুইটা, পুরোহিত, রবি এবং গ্রামের কিছু সাহসী মানুষ হাতে মশাল নিয়ে সেই বটগাছের কাছে গেল। ঠিক তখনই গাছের পাতা কাঁপতে শুরু করল, যেন বাতাস নেই, তবুও কিছু একটা গাছ নাড়িয়ে দিচ্ছে। পুরোহিত মন্ত্র পড়তে শুরু করলেন। গাছের ডালপালা একসময় মানুষের মতো আকার নিতে লাগল। গাছের গুঁড়ির মধ্যে একটা হাড়গোড়ের মতো বস্তু উঁকি দিচ্ছিল। ওই দেহভস্মই হল ওর বাঁধনের কারণ। পুরোহিত চিৎকার করে বললেন। রবি দৌড়ে গিয়ে কোদাল দিয়ে গাছের নিচে খনন শুরু করল। ঠিক তখনই একটা শুকনো হাত মাটির নিচ থেকে বেরিয়ে এল। আমাকে মুক্ত করো, আমি বন্দী আছি। একটা বিষণ্ণ নারী কণ্ঠ। পুরোহিত দ্রুত গঙ্গাজল ছিটালেন আর তিলে তিলে সেই হাত মাটির নিচে মিলিয়ে গেল।
হঠাৎ বাতাস স্থির হয়ে গেল। গাছের পাতাগুলো ঝিমিয়ে পড়ল। সেই কালো ছায়া ধীরে ধীরে ফিকে হয়ে মিলিয়ে গেল। সবাই ভাবল আতঙ্কের অবসান ঘটেছে। কিন্তু রবির মনে হচ্ছিল কিছু একটা ঠিক হয়নি। সে পুরোহিতের দিকে তাকাল। পুরোহিত ধীরে ধীরে বললেন, আত্মা মুক্ত হয়েছে, কিন্তু যে তার ছায়ার ছোঁয়া পেয়েছে সে কখনো মুক্তি পায় না। রবি গলা শুকিয়ে বলল, মানে? পুরোহিত চুপচাপ রবির মুখের দিকে তাকিয়ে রইলেন। তার চোখের তারা হঠাৎ কালো হয়ে গেল। গভীর রাতে গাঁয়ের কেউই বুঝতে পারল না পুরোহিতের মুখের হাসিটা কেন এত অদ্ভুত দেখাচ্ছিল। রবি অবাক হয়ে পুরোহিতের মুখের দিকে তাকিয়ে রইল। আপনার চোখ এমন কালো কেন? পুরোহিত কিছু না বলে ধীরে ধীরে হাসলেন। তার ঠোঁটের কোণে এক অদ্ভুত বাঁকা হাসি ফুটে উঠল। রবির শরীরের লোম দাঁড়িয়ে গেল। গাঁয়ের বয়স্করা বলেছিল, পুরোহিত তিন শূন্য বছর ধরে এই গ্রামে আছেন, কিন্তু আজ তার মুখটা কিছুটা অদ্ভুত দেখাচ্ছে, যেন এটা তার নিজের মুখ নয়। ঠিক তখনই হঠাৎ একটা ঠান্ডা বাতাস রবির গায়ে এসে লাগল। গাছের পাতাগুলো আবার কাঁপতে শুরু করল, যদিও বাতাস তেমন ছিল না। তুমি কিভাবে জানলে যে এই আত্মা মুক্তি পেয়েছে? রবি ধীরে ধীরে জিজ্ঞেস করল। পুরোহিত এবার একটু এগিয়ে এসে বলল, কারণ আমি কখনো মুক্তি দিতে চাইনি। আমি চেয়েছি আরও আত্মা বন্দী হোক। রবি চমকে পেছনে সরল। আপনি আপনি পুরোহিত নন। পুরোহিত আবার হাসলেন। এবার তার দাঁতগুলো হিংস্র হয়ে উঠল। তার পায়ের ছায়া ছিল না। তাহলে? রবি পেছনে তাকাল। গ্রামের লোকেরা সবাই নিস্তব্ধ হয়ে দাঁড়িয়েছিল। তাহলে আসল পুরোহিত কোথায়? পুরোহিত এবার ধীরে ধীরে তার মাথাটা সামনের দিকে নামাল এবং মুখটা কেমন যেন বিকৃত হয়ে গেল। তার গলার স্বর বদলে গিয়ে গভীর, কুৎসিত এক আওয়াজ বেরিয়ে এল। তোমরা কি সত্যিই মনে করো যে তান্ত্রিক এখানে বলি দিয়েছিল সে মরে গেছে? রবির শরীর কাঁপতে লাগল। তাহলে আপনি সেই তান্ত্রিক? পুরোহিত হাসল, তার চোখের তারা ধীরে ধীরে উল্টে যেতে লাগল। তুমি জানো আমার সাধনা এখনও শেষ হয়নি।
আমি তো নতুন আত্মা খুঁজছিলাম, আর তুমি আমার কাছে নিজেই চলে এলে, রবি। রবি পেছনে তাকিয়ে দেখল, গ্রামের সবাই কেমন যেন আচ্ছন্ন হয়ে গেছে। তারা সবাই দাঁড়িয়ে আছে, কিন্তু তাদের চোখ ফাঁকা, আর তাদের পায়ের ছায়া নেই। রবি এক ধাক্কায় মাটিতে বসে পড়ল। এটা কি? কি হচ্ছে? তান্ত্রিক ধীরে ধীরে রবির দিকে এগিয়ে এল। এখন শুধু তুমি বাকি, কিন্তু বেশিক্ষণ নয়। হঠাৎ রবি তীব্র চিৎকার করল। পরদিন সকালে গ্রামের লোকেরা দেখে রবি আর পুরোহিত দুজনেই নিখোঁজ। কিন্তু সবচেয়ে ভয়ানক ব্যাপার হল, সেই বটগাছের নিচে একটা নতুন কবর পাওয়া গেল। কবরের উপর রাখা ছিল রবির ছেঁড়া জামা, আর পাশে একটা লেখা আঁকা ছিল মাটিতে, খেলা শেষ হয়নি, আমি ফিরে আসব।